আপনাকেও নাচিয়ে দেবে ডিজে ডিজে।
হাই ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি ইনছুড়ো মা বিষহরি তলায়, মা বিষহরি মন্দিরে। তো পরশুদিন মায়ের মেলা, আমরা একটু অ্যাডভান্সে চলে এসেছি। তো এসে এখন কিরম তোড়জোড় চলছে বা কেমন ব্যবস্থাপনা আছে সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দিই এবং মেলাটা দেখাবো ঠিক মেলার পরের দিন। ওকে, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে মেলার পরের দিন। আজকে আপাতত দেখুন কেমনভাবে সব দিকে দোকানপাট বসেছে বা সব কিছু আপনাদের দেখিয়ে দিই। খুব বৃষ্টি পড়ছে, এই যে ঘোরো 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 বৃষ্টি দেখুন। মায়ের মন্দির,
যে দেখি মানে জমির কোনো জল নেই, খালি জলে ভরা।
পুরোহিত,
মানে আরেকটু জল যদি টেনিতে হতো মোটামুটি ওই খসড়া কামতলা যে চৌমুহনী আছে না, আর আমাদের তোমরা 2 নম্বর প্ল্যাটফর্মে চৌমুহনী আছে, মোটামুটি টানটা হ্যান্ডসেল করতো।
এই যে এটা হচ্ছে মায়ের যত যাত্রীরা আসেন সকলে এখানে বসে রেস্ট করেন এবং যারা পালনি করতে আসে, উপোস করে আসে, তারা এখানে বসে খাওয়া দাওয়া করেন। জয় মা বিষহরি মা।
আর হয়তো গরু নেই তো ওনার বাইরে বসে
আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম মায়ের। খুব জাগ্রত, অনেকটা বড় মেলা এবং অনেক মানুষের সমাগম হয় এখানে। পরশুদিন মেলা, যারা যারা দেখতে ইচ্ছুক আপনারা চলে আসুন। এই মেলাটা মেলার দিন বা মেলার পরের দিন এবং তার পরের দিন, তিনটে দিন যদি আপনি ঘুরতে যান কালকে থেকে, আপনার কালকের দিনটা তবে একটু খালি থাকে, তো মেলার দিন থেকে আরও দুদিন ঘুরতে চাইলে আপনার কমসে কম পুরো মেলাটা ঘুরতে 4 ঘন্টা থেকে 5 ঘন্টা সময় লাগে। কারণ হচ্ছে এত ভিড় আর দোকান অনেকটাই থাকে। মৌলির আবার এখন ইচ্ছা হয়েছে একটু নার্সারিতে যাবে, কিছু ফুলের গাছ কিনবে। দেখি মেলা দেখিয়ে নিয়ে ভিডিওটা করে ব্যাস আবার একটু নার্সারি ঘোরাতে নিয়ে যাবো। সে নার্সারি ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। মাসি, ও মাসি ভালো আছো? এই মাসিমার সঙ্গে সবখানে দেখা হয়, বুঝলেন তো?
সব মেলাতেই দেখা
ও রে অলিপদা, অলিপদা, ও গাড়ি যাক।
কি গাছ? ওয়াও, গাছটা দেখেছেন আপনারা? কিরম মেঘটা হয়েছে, তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, কিছু করার নেই। মৌলি আবার কাদায় নেমেছে, যা পড়ে যা।